এনে পাইছিল আমার হাত ছাড়েন কিন্তু কইলাম কিন্তু।
আমি কি কই? এদিকে আয়।
আমার হাত ছাড়েন কিন্তু কইলাম।
তোরে তো আমি কোনো দেখ, আমি কইছি তোর বাসায় যাবো না, আমি তোর বাসায় যেয়ে ছুটে গেছি।
যা করা লাগবে বাসায় যাবো ইসলাম। হ্যাঁ, বাসায় যাবে। ওখানে যাবি?
হ্যাঁ, দোকানে তুই যাস, তুই আমার কি কইছ যে বাসায় যেতাম, বাসায় যেতাম, বাসায় গেলে আমার যাতা কথাবার্তি কয়।
দোকানে এনে কি বেচছ? এনে বেচছ? তো এখন দোকান যাবো। এখন দোকান যাবো। এখন দোকানে যাবো।
কারণ না, কারণ না, না দোকানে তোর
এখন দোকানে যাবো। এখন দোকানে যাবো। এনে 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 করে দাম দাম।
এই আরেক টাকা এনে কইছে কে দিব?
এটা গেছে, এটা ফলাইছে সাবান, সাবান ফলাইছে, ফোন দিছি, অটো চালায় অনেক।
কায় টাকা দিব?
মানে খারাপ,
বাসায় যান। আপনি ইয়ে করে দেন।
মানে খারাপ। তুই এমন সমস্যা নাকি তার এমন টাকাটা দিয়া, টাকাটা দিয়ে আনতে যাবি।
এনে দাঁড়াবো কেন? আমার সমস্যার সমাধান আমি ওর জায়গাটা করবো। এনে কোথায় টাকা বলবো?
হ্যাঁ, তোর মা এলো, তোর ভাইরা এলো, তারপর সব আছে।
কোনো কোনো আমার ভাই নাই, মা নেই, কেউ নেই, আমি একাই একাই।
এটা পলিটিক্স খেলাইছে, পলিটিক্স খেলাম।
বলি তো বলিস নাই, ছেড়ে দেন কিন্তু, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, দুটার সময় কেন গাড়ি কুটি গোল করে দৌড়াই তার ওখানে, ওখানে তখন কেন আমি কি কই?
ছাইরা তখন তো সাইনিরে ধরেন নাই, তখন ধরছিলেন। এনে পাইছিল আমার হাত ছাড়েন কিন্তু কইলাম কিন্তু।
এদিকে আয়।
আমার হাত ছাড়েন কিন্তু কইলাম।
তোরে তো আমি কোনো দেখ, আমি কইছি।
যা করা লাগবে বাসায় যাবো ইসলাম।